আচ্ছা মায়েরা, আপনাদেরকে একটা কথা জিজ্ঞাসা করি, যখন কোনো শিশু জন্মায়, সেই শিশুটা ভূমিষ্ঠ হওয়ার পরে শিশুটা হাসে না কাঁদে না? কাঁদে। সেই শিশুটি জন্ম নেওয়ার আগে কোথায় থাকে? মাতৃগর্ভে। সেই মাতৃগর্ভটা কিরকম? অন্ধকারময়, কৃমিকীট জগৎ। আর সেই শিশুটি কিভাবে থাকে? হেঁট মুন্ডে ঊর্ধ্বপদে। তাহলে ভাবুন তো, সেই শিশুটি কত কষ্ট করে সেই মাতৃগর্ভে থাকে। মনে করুন আপনাকে একটি অন্ধকার ঘরে একদিন রেখে দেওয়া হলো, সেখানে কোনো আলো নেই মা, তাহলে আপনি সেখানে থাকতে পারবেন? কি মা, থাকতে পারবেন? থাকতে পারবেন, একটু কষ্ট হবে, কারণ সেখানে আলো নেই, অন্ধকার, অস্বস্তি লাগবে। কিন্তু সেখানে যদি দুজনকে রাখা হয় তাহলে থাকা যাবে না? থাকা যাবে, একটু কথাবার্তা বলে গল্প গুজব করে কাটিয়ে দেওয়া যাবে। তাহলে ভাবুন, সেই মাতৃগর্ভে শিশুটি কি করে একা একা থাকে দশ মাস দশ দিন, কত কষ্টই না হয়। আমরা সেটাই জানি যে মাতৃগর্ভে শিশুটি যখন থাকে শিশুটি অনেক কষ্টে থাকে, কিন্তু এটাও ঠিক যে মায়ের গর্ভে আছে মানে শিশু কিন্তু নিরাপদে থাকে। মা তো তার সন্তানকে যত্নেই রাখবে গো মা, কিন্তু সেই সন্তানটাকে, সেই শিশুটিকে অনেক কষ্টে থাকতে হয়। কিন্তু সে কষ্টে থাকলেও একদিকে আনন্দে থাকে। সেই শিশুটি কিন্তু মাতৃগর্ভে একা থাকে না মা, সেইখানে কিন্তু সর্বদাই একজন উপস্থিত থাকেন। তিনি কে বলুন তো? তিনি হলেন এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক স্বয়ং ভগবান। তিনি কিন্তু সেই শিশুটির সাথে সর্বদাই কথা বলেন। কি কথা বলেন? শিশুটি তখন ভগবানকে বলে, হে দয়াময়, আমাদের এই অন্ধকারময় কৃমিকীট জগৎ থেকে তুমি নিয়ে যাও, এই পৃথিবীর আলো তুমি আমাদের দেখাও, এই পৃথিবীতে গিয়ে আমরা তোমার নাম গান করব, আমরা তোমার সেবা করব। ওমা, এই কথাবার্তাগুলো সেখানে হয়, মাতৃগর্ভে হয় সেই শিশুটির সাথে। আর শিশুটি যখন ভূমিষ্ঠ হয় তখন কিরকম করে কাঁদে গো? কাঁদার আওয়াজটা কেমন হয় মা? ওয়া ওয়া, এই ধরনের কাঁদে শিশুরা। তার মানে সে কি বলতে চাইছে বলুন তো? তার মানে সে বলছে এ নয়, আমি এতদিন যে মায়ের গর্ভে থাকছিলাম যার সাথে কথাবার্তা বলতাম, যাকে দেখতাম রোজ, এ সে নয়। সে ভূমিষ্ঠ হয়ে এই কথাটাই আমাদের বোঝাতে চায় কেঁদে। আবার সেই শিশুটি যখন এই জগৎ সংসারে থাকতে থাকতে বড় হয়, সে আস্তে আস্তে কিন্তু ভগবানকে ডাকতে ভুলে যায়। এই যেমন আমরা ভুলে গেছি, কি গো আমরা ভুলে যাইনি? আমরাও কিন্তু ভগবানকে কথা দিয়েছিলাম যে হে দয়াময়, এই অন্ধকারময় পিরিকির জগৎ থেকে আমাদের নিয়ে চলো, আমরা এই পৃথিবীতে গিয়ে তোমার নাম গান করব, তোমার সেবা করব। কিন্তু আমরা তার জায়গায় কি করছি গো মা? আমরা কি করছি গো মা? সুন্দর সুন্দর বাড়ি বানাবো, এইসব মনের চিন্তা। একটা ভালো গাড়ি কিনতে হবে, ফ্ল্যাট তৈরি করতে হবে, দেশে একটা বাড়ি আছে একটা শহরে তৈরি করতে হবে, বিষয় সম্পত্তি করতে হবে, ব্যাংক ব্যালেন্স তৈরি করতে হবে, এইসব চিন্তা। পরিবার পরিজন কেমন থাকবে, আমরা ভালো মন্দ পড়বো কি করে, কিভাবে ভালো মন্দ খাবো, আমাদের সারাক্ষণ এই চিন্তাতেই আমরা ব্যস্ত, তাই নয় কি মা? আমরা এসব নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু ভগবানকে ডাকার অবকাশ আমাদের কারোর নেই। তাহলে আমাদের এই দেহ মন কবে ভগবানের জন্য কাঁদবে, কবে বলবে কৃষ্ণ নামে কাঁদবে কবে আমার পোড়া মন, মধুর কৃষ্ণ নামে কাঁদবে কবে আমার পোড়া মন। আমি কবে যাব বিষয় ছেড়ে, আমি কবে যাব ওই বিষয় ছেড়ে, ওই মধুর বৃন্দাবন, মধুর কৃষ্ণ নামে কাঁদবে কবে আমার পোড়া মন। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, তাহলে কবে আমাদের এই মন কাঁদবে ভগবানের জন্য? ওমা, আমরা এই পৃথিবীতে তো এসেছি, কিন্তু কত দিনের জন্য এসেছি কেউ বলতে পারবো কি? কেউ বলতে পারবো না। আমরা এসেছি ভবে, যেতে হবে, কিন্তু কবে যাব কেউ জানি না, কেউ বলতে পারবো না মা। ও মায়েরা, দেখেছেন তো যে যখন কোনো মৃতদেহকে শ্মশানে নিয়ে যাওয়া হয় সংস্কার করার জন্য, সেই মৃতদেহকে যে যাত্রীরা নিয়ে যায়, সেই যাত্রীদের মুখে একটি ধ্বনি উচ্চারিত হয়। কি হয় মা সেটা? বল হরি, বল হরি, মুখে উচ্চারিত হয় বল হরি হরি বল। আচ্ছা মায়েরা বলুন তো, আমাদের শেষের দিনে আমাদের এই আত্মীয় পরিজন বলুন, বন্ধু বান্ধব বলুন, স্বামী সন্তান পিতা মাতা, কেউ কি আমাদের সাথে যাবে গো? কেউ আমাদের সাথে সাথে কি যাবে? শেষের দিনের সঙ্গী হবে কি? নাকি আমাদের এই এত বিষয় সম্পত্তি আমরা সারা জীবনে যা কিছু রোজগার করে রাখি, যা সঞ্চয় করে রাখি, সেগুলো কি আমাদের সাথে যাবে মা? কেউ যাবে না। শেষের দিনের সঙ্গী কে হবে গো মা? এই মধুর হরিনাম। আমরা এই পৃথিবীতে এসেছি মা খালি হাতে। কি গো মায়েরা, খালি হাতে আসেনি? যখন কোনো শিশু জন্ম নেয় তার হাতে কি কিছু দেখতে পাই যে সে বাড়ি নিয়ে এসেছে, গাড়ি কিনে এনেছে, সম্পত্তি, বিষয় সম্পত্তি, সব ধন সম্পত্তি এনেছে? কিছুই তো আনে না, তার হাতটা খালিই থাকে। আবার যখন আমরা এই পৃথিবী ছেড়ে চলে যাই তখন কিন্তু খালি হাতেই চলে যাই। তাই ভবা পাগলা কি বলছে গো মা? এলি খালি হাতে যাবি খালি হাতে, ল্যাংটা হয়ে রে তুই যাবি ও পারে, সব ছেড়ে ডাক দে না তারে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
এলি খালি হাতে যাবি খালি হাতে, সব ছেড়ে যাবি পারে। মন আমার বদন ভরে ডাক মারে তারে, মন আমার বদন ভরে ডাক মারে তারে।
কোথায় পেলি টাকার পাহাড়, দালান কোঠা বাড়ি, এসবই তো তারই দেয়া, কি বা আছে তোরি।
কোথায় পেলি টাকার পাহাড়, দালান কোঠা বাড়ি, এসবই যে তারি দেওয়া, কি বা আছে তোরি।
ওমা, এই যে আমরা এত ধন সম্পত্তি, দালান কোঠা বাড়ি সব পেয়েছি, এই যে ব্যাংক ব্যালেন্স করে রেখেছি, এগুলো কিন্তু আমরা নিজেরা এখান থেকে এসে পাইনি, এই পৃথিবীতে এসে পেয়েছি ঠিক কথাই, কিন্তু দিয়েছেন সেই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, সেই আমাদের ভগবান। তাই কি বলছে, কোথায় পেলি টাকার পাহাড়, দালান কোঠা বাড়ি, এসবই তো তারই দেয়া, কি বা আছে তোরি।
কোথায় পেলি টাকার পাহাড়, দালান কোঠা বাড়ি, এসবই যে তারি দেওয়া, কি বা আছে তোরি।
এই আমাদের দেহটাও কিন্তু আমাদের নয়। এই যে আমাদের দেহটাকে এত সুন্দরভাবে সাজাচ্ছি, এত সুন্দরভাবে মেকআপ করছি, হ্যাঁ লিপস্টিক লাগাচ্ছি, নেল পালিশ পরাচ্ছি হাতে, এত সুন্দরভাবে গয়নাগাটি শাড়ি পরিয়ে সাজাচ্ছি, এই দেহটাও কিন্তু আমাদের নিজেদের নয়, এই দেহটাও কিন্তু সেই তারই দেয়া মা। ও তোর নিজের দেহ নয় রে নিজে,
ও তোর নিজের দেহ নয় রে নিজে,
নিজের দেহ নয় রে নিজে,
নিজের দেহ নয় রে নিজে।
পুড়ে হবে ছাই রে, বদন ভরে।
ওরে মন আমার, বদনে ভরে ডাক দে না। ওরে মন আমার, বদন ভরে ডাক না রে কারে।